কৃষ্ণ চূড়ার সেই স্বপ্নকে আহা দু চোখ ভরেই দেখে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। অ্যাটাচ টু অলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আজকে এখন বাজে ঘড়িতে 5:01। আমি উঠেছি 4:30-এর সময় উঠেছি। এখন স্নান ফান করে ফ্রেশ হয়ে গেছি। আর এই যে গোপা চা বানিয়ে নিয়ে এসেছে সকালবেলা। এখন গরম গরম চা খেয়ে, লাল চা আর দুটো টোস্ট, এটা খেয়ে এখন আমি যাচ্ছি ডিউটিতে। আমার মর্নিংয়ের ডিউটি আছে 6টা থেকে। তো এখান থেকে 45 মিনিট লাগে আমার বাইকে, কাছাকাছি আর কি। এই যে আমি রেডি, পুরো কমপ্লিট। এখন বেরোবো আর কি চাটা খেয়ে। তো কালকে এসেছিলাম রাত্রেবেলা ওই 9:30 নাগাদ এসেছিলাম আর কি বাড়িতে। সকালে আবার যাচ্ছি এখন আর কি। আবার আসবো দুপুর একটা থেকে দুটোর মধ্যে চলে আসবো। এই যে গোপা এখন উঠে গেছে, ও চা বানিয়ে নিয়ে এসছে আমার জন্যে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা ভালো আছি। এখন তো সকাল 5টা, শুনলে দাদা ভাই যাবে এখন ডিউটিতে। আমিও উঠে গেছি, কেন কি গৌরবের আজকে পড়তে যাওয়া আছে আর কি। ওর পড়া আছে 8:30 থেকে, আমরা 8টার ট্রেন ধরবো। তাই এখন যদি না উঠি সকালে কাজটা লেট হয়ে যাবে, তাই জন্য ও উঠে গেছে, আমিও উঠে গেছি। উঠে ওকে চা বানিয়ে দিলাম, ও এখন খেয়ে চলে যাবে। তারপরে আমি আমার কাজ টাজ করে আমরাও বেরোবো।
এখন 5:06 হয়ে গেছে, তো আমার টাইম অলরেডি হয়ে গেছে। আর এই যে ব্যাগটা নিয়ে যাচ্ছি, এর মধ্যে রেনকোট রয়েছে। এই যে রেনকোট, কারণ এখন আজকে ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু মেঘলা মেঘলা আর কি, মানে আজকে রোদটা খুব বেশি চড়া উঠবে না আর কি। তো সকালটা বেশ ভালো। এখনও বৌদি ঘুম থেকে ওঠেনি, মা ঘুম থেকে ওঠেনি, মার সঙ্গে এসে তারপর দেখা করবো, এখন আর দেখা করার সময় নেই। তো ঠিক আছে, চলো যাই। বন্ধুদের ফুলটা দেখে দাও, দেখো কি পরিমাণে ফুল ফুটেছে।
দেখো বন্ধুরা, পুরো গাছটা ভরে, আগের দিন বলেছিলাম না যে আস্তে আস্তে ভরে যাবে, দেখো কোনো ডাল নেই বাদ যেখানে ফুল নেই। এই থোকাটা তো সব থেকে বড়, দেখো কি সুন্দর লাগছে না গাছ দুটো দেখতে। এই দেখো দূরের থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে আরো ভালো। মানে পুরো একদম ভরে পুরো লাল টুকটুকে হয়ে যাচ্ছে।
আমার না বন্ধুরা একটু অ্যালার্জি আছে, মানে ডাস্ট অ্যালার্জি। এই ধুলোবালি নাকে ঢুকলে না প্রচণ্ড হাঁচি হয়ে যায়, প্রচণ্ড মানে প্রবলেম হয়। তো আমি এই রুমালটা সবসময় বেঁধে তারপর বাইক চালাই। ঠিক আছে, তোমার সঙ্গে এসে কথা বলছি। বন্ধুরা এখন বাজে 6:30। এই যে আমার পার্থদা, এই দেখেন পার্থদা কী করছে, কমলি শাক তুলছে। দেখো একদম দেশি কমলি শাক, হেভি টেস্টি।
দেশি কলমি শাক।
আমরা দুজনে রান্না করে খাবো। তো পার্থদা এখন ফ্রি আছে, পার্থদা রান্না করবে আজকে। আজকে পার্থদা টান রান্না করার। আর এইটা কমলি শাকটা কিন্তু আমরা খাবো না, এটা বাড়িতে নিয়ে যাবে পার্থদা। আর আমরা আজকে কী খাবো আমরা নিজে যাই না, এখন দেখতে হবে চিন্তা করে কি করা যায়।
তো সকালবেলা ওয়েদারটা খুব ভালো। এখন দেখো সূর্য মামা এখন ওঠেনি। আর এই চারিদিকে লোকেশনটা দেখো, চারিদিকে কী সুন্দর একদম পুরো গ্রাম্য পরিবেশ আর কি। এই পাটক্ষেত ভর্তি চারি সাইড দিয়ে। এই যে পাটের চাষ হচ্ছে, এই কলার চাষ, পাট চাষ, বিভিন্ন রকম ফসলের চাষ এখানটায়। এখানে আমরা এখানে কি করেছি, আমাদের এখানে কিছু জায়গা আছে সাইডে ফাঁকা ফাঁকা জায়গা, সেখানে মানে সবজি গাছ লাগিয়ে রেখেছি, সেগুলো আমরা নিজেদের খাওয়ার জন্য আর কি। এই দেখো পুঁইশাক গাছগুলো দেখো কি সুন্দর, ভালো করে দেখো বন্ধু, তোমাদের ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। দেখো, দেখেছো কি সুন্দর পুঁইশাকের চেহারাগুলো দেখো, মানে কাঁচা খেতে ইচ্ছে করে। আর ওই যে পুদিনা গাছ দেখো, সব আমাদের লাগানো কিন্তু। হ্যাঁ, এ পুদিনা দিয়ে কিছু করা যায় না, পুদিনা চাটনি হয় আর কি হয়। এই যে বন্ধুরা এখন বাজে 2:15। এই যে ডিউটি থেকে বাড়ি এসেছি, এই ঢুকছি বাড়িতে। আজকে প্রচণ্ড বর্ষা, 11টা থেকে 11:30 থেকে 12টা পর্যন্ত, মানে প্রচণ্ড বর্ষা, তুমুল বর্ষা যাকে বলে। তো বর্ষাটা থামলো, তারপরে এসেছি আর কি। এমনিতে আমার ডিউটি 2টো পর্যন্ত ছিল, তো আমি 5-10 মিনিট আগে বেরিয়েছি আর কি। তো আমাকে 5-10 মিনিট আগে ছেড়ে দিয়েছে, তারপরে এসছি। আস্তে আস্তে এখন 2:15 বাজে। এই যে গোপা বসা কী অবস্থা,
এই যে দেখতে পাচ্ছ, খুব একটা ই হয়নি এদিকে।
এই দেখো বন্ধুরা, একদম পুরো মানে ভালো হয়েছে, গাছগুলো একটু প্রাণ পেলো আর কি।
হ্যাঁ সেটা ঠিক আছে।
হ্যাঁ, প্রচণ্ড বর্ষা, আমাদের এখানে হাওয়া ফাওয়া দিয়ে একদম অবস্থা খারাপ।
খারাপ অবস্থা।
আর ওইখানে লাউ হয়েছিল, একটা দাদা দিল, রিপন দা।
কলমি শাক কলমি শাক দেখাচ্ছি, এই কলমি শাকটা কে দিচ্ছে
লাউটা দেখো, পুচকি পুচকি লাউ। ওইখানেই হয়েছিল, পার্থদা ই করলো, তুলছিল, ওইখানেই আছে কলমি শাক।
তুললো? আচ্ছা, এই যে বাজার, ডিউটি করে বাজার। এই দেখো বন্ধুরা কি বড় লাউ ধরে তুলতে পারছি না।
এই দেখো লাউগুলো সাইজ দেখো বন্ধুরা, বুঝতে পারবে। এই দেখো লাউ,
এটা এতটুকু লাউ তুলতে পারছি
মানে গাছগুলো বয়স হয়ে গেছে না, সেই বয়সওয়ালা গাছের লাউ আর কি।
বাবা, না বড় আছে।
তো বেশি বড় হলে আবার ওইটা বুড়ো হয়ে যাবে। এই দেখো পুচকি পুচকি লাউ, এটা আমমুড়ি শাক দিয়ে টক হবে তার জন্যে। মা কী করছে গো? তো 2 তারিখে ফাংশন আছে, বন্ধু ফোন করেছিল, ডিউটি লিস্ট দেখে দেখলাম যে আমার নাইট আছে, মর্নিং আছে, সম্ভব নয়। আর দুটো ডিউটি পরপর কেউ করবে না, তো হয়তো হবে না। সেই পয়লা বৈশাখের ফাংশন হিসাবে করে না, আগেরবার করলো, সেই ফাংশনের জন্য ফোন করেছিল। নানু কই?
ক্লাস করছে
ও তো বিকেলে পড়া আছে আবার,
রিম্পি ম্যাম, পরীক্ষা নেওয়ার দিন আজকে।
এখন এসছি আবার বিকেলে ছুটতে হবে, আবার সেই হাবড়া ছুটতে হবে বিকেলবেলা।
যদি তুমি না যাও আমি যাবো ওখানে, যেটা মর্জি।
তুমি গেলে কি বেশি লাভ হবে নাকি?
না তা না, তুমি ক্লান্ত শ্রান্ত হয়ে এসেছো এই আর কি। মানে যারা এই স্কুলের স্যার ম্যাম পড়ায় তারা সব সকালে করে দিছে, দুপুরে কারো পড়া নেই, তাদেরগুলো
তাহলে আবার ডবল আপ ডাউন করতে হবে।
করতে হবে।
তা আমি খেয়ে এসেছি ওখানে রান্না করে, এখন আর খাবো না, এখন ফ্রেশ হয়ে একটু রেস্ট করবো, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার বিকেলবেলা। তোমরা নিশ্চয়ই খেয়ে নিয়েছো এতক্ষণে, এতক্ষণে তো কেউ না খাওয়া নেই। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে, বাই বাই, আবার দেখা হচ্ছে বিকেলে। এই এখন ছেলেকে নিয়ে এসেছি পড়িয়ে, এখন 6:47 বাজে সন্ধ্যা। কি প্রশ্ন দেখছো নাকি?
আজকে যে পরীক্ষা দিয়ে আসলো তার প্রশ্ন।
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে তো বললো,
দেখা যাক।
সবার আগে পরীক্ষা দিয়েছে বাবু।
হ্যাঁ, ও সবসময় তাড়া থাকে, মানে তাড়াতাড়ি দেবো, আগে দেবো, দিয়ে তাই বেরোবো।
হ্যাঁ, আবার চেক করেছিস তো লিখে পাওয়া? হ্যাঁ,
আবার বলছে কি, এই কথা শুনে মা মনে মনে ভাবছে কয়টা যে ভুল লিখলো, সব কি লিখতে পারলো।
আজকে মার সঙ্গে দেখাই হয়নি, মাকে দর্শন দিয়ে আসি। মা কি খবর, শরীর কেমন আছে?
হ্যাঁ, ভালো আছে।
চা খাইছো? চা
না, চা টা খাই নাই,
খাবা না?
দিলেই তো খাবো।
তাই চা বানাচ্ছিস? বাবা, এরকম বুদ্ধি তো জানতাম না তো। তো বেতাল বুদ্ধি তোর বাবা।
বুদ্ধি ভারী, অনেক টেকনিক দিয়ে চলতে হয় রে ভাই। ব্যাগ নেবে কন যাবে?
আসলাম, গৌরবে পড়াতে নিয়ে গেছিলাম, গৌরবরে পড়াতে নিয়ে গেছিলাম, পড়াতে।
গৌরাঙ্গরে পড়াতে দিয়ে আসবে।
গৌরাঙ্গ না গৌরব রে। রাত্রেবেলা খাওয়া দাওয়া কি বলো?
যা চাইবেন প্রভু আপনি, যেটা আপনার মনে হবে সেইটাই করে দেবো। যদি বলো রুটি রুটি, যদি বলো ভাত ভাত, যেটা বলবা,
তোমাদের কি ইচ্ছা?
কোনো সমস্যা নাই।
তোমাদের কি ইচ্ছা
বিরিয়ানি খাবো।
এখন না বাবা, আর 10টা দিন যাক, একটু ঠান্ডা পড়ুক তারপরে, এখন নয়।
বলো বাবা? আজকে তো ঠান্ডা বল,
ভেবে চিন্তে বলো একবার ডাইরেক্ট 10টা দিন।
বোঝার চেষ্টা করো, এখন পকেটের অবস্থা কীরকম।
20 দিন বলো, একদম ভুট করে 10টা দিন।
না 10 দিন, কারণ আজকে 20 তারিখ, আর 10 দিন গেলেই আমরা বড়।
ও একদম ঠিক বলেছো।
আজকে তো ঠান্ডা ছিল না বাবা। বিরিয়ানি খাওয়ার জন্য আজকে ভালো দিন ছিল।
না না, আজকে খাওয়া দাওয়া করতে হবে না, বিরিয়ানি কম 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 কম।
ডকুমেন্ট এটা আগের দিন পরীক্ষা দিয়েছে, এটা আগের দিন পরীক্ষা দিয়েছে, এটা আগের দিন পরীক্ষা দিয়েছে।
ওর ইসের উপরে ওর রুমের বেডশিটটা পাল্টে দিও,
এখন এটা
বেডশিটটা পাল্টে দিও, ওর উপরে ঘুমোবে।
পাল্টাবো কি, ওই সবুজ যেটা আছে, যেটা সয় ওইটা পাল্টা দিলেই তো হয়ে যাবে।
এটা এই দুটোই পরীক্ষা দিয়েছি,
আমি একটু রেস্ট করবো আজকে, নাহলে মুশকিল হয়ে যাবে।
তো করো করো করো, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি চা করে দিই, খাও, তারপরে
হুম,
এই দুটোও করানো।
রেস্ট করতে বসো। এখন অনেক সময়, রাত 10টা 11টা অবধি করতে পারবা।
পরীক্ষা দেয়নি কিন্তু করানো।
একটা গান তুলতে হবে, স্টুডিওতে যাওয়ার টাইম পাচ্ছি না। কালকে স্টুডিও যাবো আমি, যা পারো তুমি করবা, যা পারো।
যাওয়া। ওকে ওকে।
কালকে আমি বাড়ি থেকে কোথাও যেতে পারবো না।
কালকে কি ওর গিটার ক্লাস নিয়ে যাওয়া সকালে?
3টে পড়ার পরে কখন এটা যাবে?
আরে সকালে একটা পড়া, তারপরে নিয়ে যাও।
হ্যাঁ, তারপরে আবার বিকেলে পড়া নেই?
তারপর তো বিকালে, সে তো সেই 5টার থেকে পড়া, 3টের থেকে তো আর পড়া না। সকালে ওদের 8:30টার থেকে পড়া, 8:30, 9:30, 10:30 অবধি কি 10টা অবধি পড়াবে। তারপরে তুমি যদি গিটারের ক্লাসটা করা নিয়ে আসো,
কালকে আমি স্টুডিও পড়াবো বললাম না?
সে তো তুমি ইসে বসবা, বিকালবেলার দিয়ে বসবা।
কেন বিকেলে পড়াবো কেন, সকালে পড়াবো না কেন?
আরে বসবা
এই যে এখন বিকেলবেলা এসেছি ডিউটি করে, এখন রেস্ট করতে বসলাম। গোপা চা নিয়ে এসছে, চাটা খেয়ে রেস্ট করবো আর কি।
ইয়েস,
এই যে লাল চা, টোস্ট আর চিড়ে ভাজা।
চিড়ে ভাজা আর হচ্ছে।
এখন একটা নতুন গান তুলতে হবে নেক্সট দিন চ্যানেলে ছাড়ার জন্য আর কি। তো যেহেতু ব্লগ চ্যানেল, এটা ব্লগে পুরো গান তোমাদের শোনাতে পারবো না, কারণ কপিরাইটের ব্যাপার <laughs> থেকে যায় আর কি। গান শুনতে হলে আমার চ্যানেলটা ভিজিট করবে, অবশ্যই গান শুনতে পারবে।
আচ্ছা, কেউ কেউ না কমেন্ট করছে যে তোমার গানের চ্যানেলের নামটা কি, ব্লগে এসে কমেন্ট করছে অনেকে।
একটা কমেন্ট দেখেছিলাম, সেখানে আমি লিখে দিয়েছিলাম যে চ্যানেলটার নামটা লিখে দিয়েছিলাম অ্যাটাচ টু অল।
তবুও
আমার দুটো চ্যানেলের নাম একই, মানে ব্লগ চ্যানেলটার নামও একই আর ইসের গানের চ্যানেলটার নাম সেম আর কি। গানেরটার নাম অ্যাটাচ টু অল আর ব্লগটার নাম অ্যাটাচ টু অল ব্লগ লিখতে হবে। নাম সেমই, শুধু ব্লগটা লিখতে হবে, এইটুকুই পার্থক্য। তো
আচ্ছা, আরও একটা কথা, যে দিদিভাইটা আমাদের দিদিভাই বলি, কেননা আমাদের থেকে বয়সে যখন উনি বড়, তখন উনি যে ইউএসএ থেকে দেখেন বলেন, তো ওনার জন্মদিন ছিল আজকে, তো
হ্যাঁ, দিদিভাইকে আমি তো লিখে দিয়েছি, মেসেজ করে লিখে দিয়েছি।
তবুও একটা
হ্যাঁ, তো অনেক অনেক মানে শুভ জন্মদিন দিদিভাই, ভালো থাকবেন, অনেক অনেক সুন্দরভাবে নিজেকে রাখবেন। আর দূর থেকে এর থেকে বেশি কিছু বলতে পারছি না, যত সম্ভব যতটা পারেন আমার গান শুনবেন। <laughs> অনেক দূর থেকে শুনছেন, দেখে বা শুনে আপনার মেসেজ পড়ে যা বুঝতে পারি আর কি, খুব আনন্দ লাগে আমার, খুব
কমেন্টগুলো এত সুন্দর করেন, আর উনি যে একদম ডিটেলসে দেখেন আমাদের ব্লগটা, অনেক ভালো লাগলো দিদিভাই।
খুব সুন্দরভাবে লেখেন।
এরকম আপনার কমেন্টগুলো পড়তে আমাদের ভীষণ ভালো লাগবে।
তো একদমই নতুন আমরা, ভাল লাগে ব্লগটা করতে, দেখি অনেকের ব্লগ দেখি, সেভাবে শুরু করেছি চ্যানেলটা আর কি। ভালো লাগে, ভালো লাগার থেকে করছি। অনেক ভুল ত্রুটি হবে, সেটা অবশ্যই আপনারা নিজের মনে করে কমেন্ট করে জানিয়ে দেবেন, সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এখন একটা গান তুলবো,
তার এক লাইন করে শুনিয়ে দাও
গান এখন ওঠেনি,
তবুও।
এই গানটা চ্যানেল ছাড়া হয়ে গেছে, তবু দু লাইন শোনাই তোমাদের।
আর একটা কথা, আমার গানের চ্যানেলে না অনেকে, অনেক দাদা ভাই দিদিভাইরা কমেন্ট করেছে, মানে গানটা ঠিকমতো নোটে লাগেনি, অনেক টাইপের কমেন্ট শুনেছি। মানে খারাপ কমেন্ট নয়, খারাপ কমেন্ট একদমই বলছি না, তারা খুবই শোভনীয়ভাবে আমাকে বলেছেন। তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, অ্যাকচুয়ালি কি জানেন তো, আমি তো ওই প্রপারভাবে, আমরা তো ওরকম বড় সিঙ্গার নই অ্যাকচুয়ালি, হ্যাঁ ভালো ভালো থেকে গানটা করি, ওই তুলে যতক্ষণ পারি তুলে যতটা পারি গানটা করার চেষ্টা করি। তো অনেক ভুল ত্রুটি আছে, থাকবে, এটা আমি নিজের থেকেও জানি, বুঝতে পারি। তারপরে আমি মান্না হেমন্তর গানগুলো বেশি করি। তো মান্না বাবু তো মানে মান্না দে তো আপনারা সবাই জানেন, খুব মানে আকাশচুম্বী একজন মানুষ এবং শিল্পী।
মানুষ।
ওনার গান করার দুঃসাহসটা করি, এটাই অনেক বড় ব্যাপার। হ্যাঁ, ভুল ত্রুটি তো অবশ্যই থাকবে, অত নোটে তো আমরা অ্যাকচুয়ালি গাইতে পারি না বা গাইতে পারবো না, কারণ সেভাবে শিখি না। সেভাবে শিখলে হয়তো সেভাবে প্রফেশনালভাবে গানটা করতাম, হয়তো কিছুটা আসতো। তো যাক, এটাই বলার ছিল। তো অবশ্যই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করবো, যতটা পারবো শুধরানোর চেষ্টা করবো। আর আসলে খুব টাইম আমি পাই না গানের ক্ষেত্রে, মানে গানের পিছনে দেওয়ার জন্য, যেটুকু পাই খুব ভালোবাসা থেকে গানটা করি। হ্যাঁ, একটু মানিয়ে নেবেন, মানিয়ে শুনবেন আর কি, এটাই বলার ছিল। তো একটা গান আছে হেমন্তবাবু একটা গান, সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলা, তুমি ভোরের বেলা হয়ে দাঁড়িয়েছিলে কৃষ্ণচূড়ার ওই ফুল ভরা গাছটার নিচে। আমি কৃষ্ণচূড়ার সেই স্বপ্নকে আহা দু চোখ ভরেই দেখে নিলাম। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলা। আছে গানটা ছাড়া আছে, অবশ্যই যদি কেউ গানটা শুনতে চাও একটু একটু কষ্ট করে চ্যানেলটাতে ভিজিট করো, গানটা শুনতে পারবে। আর কেমন লাগলো অবশ্যই জানাবে, ব্লগটা কেমন লাগছে অবশ্যই করে জানাবে। যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে ব্লগটা এখানে রাখছি, আজকে আর কিছু নেই দেখানোর মতো তোমার সঙ্গে। রাত্রেবেলা কী খাবো জানি না, গোপা কী খাওয়াবে রাত্রেবেলা, হয়তো রুটি বানাবে। তো রাখছি আজকের মতো ব্লগটা এখানেই, বেশি লম্বা করবো না। সবাই ভালো থেকো, শুভরাত্রি, বাই বাই, টাটা।